সাহা ডাক্তারের হাত কিন্তু অনেক লম্বা। চুপ থাকলে তুই আমি দুজনেই খেতে পাবো। ওসব পুলিশ দুদিন ঘুরবে, তিন দিনে সব হাওয়া। সাহা ডাক্তার কিন্তু গ্রামেই ঘাপটি মেরেছিল। জানে বাঁচতে চাস তো চুপ থাক, নইলে যে হাড় কাটাতেও জায়গা হবে না। সবাই বলো জয় মায়ের জয়,
জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় মায়ের জয়।
এই শোনো, কালীকে দেখেছো? কালী, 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 তুমি পালাচ্ছিলে কেন? তোমার সঙ্গে দরকার আছে। কালী, স্টপ!
হুম, এটা না, তোর জন্য গাড়ি আসছে, বরের গাড়ি।
মানে?
পুলিশের রুল পদে গুঁজে দিলে সব মানে বুঝতে পেরে যাবে। চুপচাপ বসে থাক। হ্যাঁ স্যার, হেতমপুর থানায় ফোন করে দিয়েছি, ওরা গাড়ি পাঠাচ্ছে। আর সাহা এখন আমার হাতে। ওকে স্যার, ঠিক আছে।
এই এই সত্যি করে বল, ওই গরিব মোহনকে কেন খুন করলি? বল কেন খুন করলি?
মোহন ভাবত যে আমি মাকে খুন করেছি।
মা বল, তোদের এনজিওর মেয়ে পাচারকারী। হ্যাঁ শোন, যত ঠাকুরের নাম জানিস না, চুপচাপ আওড়াতে থাক। ওই দেখ তোর গাড়ি এলো বলে, দেখ দেখ।
ওই কে আমি মেরেছি, বেশ করেছি। এরকম কাজ যে আবারও করবে তাকে আমি আবারও মারবো।